তেরখাদা উপজেলার দুই নম্বর বারাসাত ইউনিয়নের উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত। তথ্য ভিডিওচিত্রে আমাদের প্রতিনিধি সাব্বির হোসেন। খুলনা জেলার অন্তর্গত তেরখাদা উপজেলার দুই নম্বর বারাসাত ইউনিয়নের উদ্যোগে আজ সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ ইং রোজ সোমবার বেলা বারো ঘটিকায় তেরখাদা উপজেলার পুরাতন বাস স্ট্যান্ড সংলগ্ন টিএনটির হল রুমে দুই নম্বর বারাসাত ও পাঁচ নম্বর তেরখাদা সদর ইউনিয়নের কমিটি গঠন করার প্রসঙ্গে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তেরখাদা থানা বিএনপির সভাপতি চৌধুরী কাউসার আলী। সভাপতির বক্তব্যে এ সময় তিনি Reporter Bangla টিভিকে বলেন, বিগত সতেরো বছর ফ্যাসিস্ট সরকারের অরাজকতা, একত্ববাদ এবং হিংসাত্মক রাজনীতি করে বিএনপির নেতাকর্মীদের উপর যে হামলা, দাঙ্গা, মামলা করে তাদেরকে ঘরছাড়া করেছে, বিএনপি সেই রাজনীতি করে না। দেশরত্ন বেগম খালেদা জিয়া ও আগামীর ভবিষ্যৎ বাংলার রাষ্ট্রনায়ক ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার আদর্শে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চায় দেশের সাধারণ মানুষের সুখ শান্তি, বেকারত্ব দূরীকরণ, উন্নত সুশিক্ষা এবং উন্নত চিকিৎসার সুব্যবস্থা করে দেশের দারিদ্রতা দূরীকরণ করা। এ সময় উপস্থিত ছিলেন থানা বিএনপির সহসভাপতি নান্ডা মোল্লা, চৌধুরী বুলু, থানা যুবদলের সভাপতি মোল্লা হুমায়ুন কবির, এফ এম হাবিবুর রহমান, ইকরাম হোসেন জমাদ্দার, বলিষ্ঠ রাজনীতিবিদ মোবাশ্বের মোল্লা, যুবদল নেতা নুরুল হক নুরু, দেলোয়ার ফকির, আহার ফকির, মোহাম্মদ সাদ প্রমুখ।